হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। প্রচুর গরম এখানে, আজকে বৃষ্টি হচ্ছে, একটু শান্তি। আর আমি যে বাংলোতে থাকি এটা হলো সেই চারিদিকের পরিবেশ। বাংলো থেকে বেরিয়েই সামনে চা বাগান আছে। এটা আমার বাংলোর ভেতরটা, তবে এখনও পুরো সাজানো হয়নি। সাজানো হলে ফুল ভিডিওটাও আপলোড করব।
চেনা শোনা মুখ, জানা শোনা হাত ছুঁয়ে যায়, ফিরে ফিরে ঘুম ঘিরে ঘিরে গান রেখে যায়, কিছু মিছু রাগ পিছু পিছু টান ডেকে যায়, আজও আছে গোপন ফেরারি মন। বেজে গেছে কখন সেই টেলিফোন, চেনা শোনা মুখ, জানা শোনা হাত রেখে যায়, ফিরে ফিরে ঘুম ঘিরে ঘিরে গান ডেকে যায়, আজও আছে গোপন ফেরারি মন। বেজে গেছে কখন সেই টেলিফোন।